আজকে বানাবো বোয়াল মাছের ঝাল। বোয়াল মাছের ঝাল বানাতে প্রথমে মাছগুলোকে তেলে ভেজে নিলাম। সিম করে ভাজতে হবে মাছগুলো, নালে ফাটবে তো। এরকম করে ঢাকা দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এরপর আমি ঝালটা বানাবো। খুব ভালো লাগে বোয়াল মাছের ঝাল খেতে। যারা বোয়াল মাছ ভালোবাসেন তারা তো খেতেই পারেন, আর যারা খাননি কখনো তারাও এইভাবে করে খাবেন, খুব ভালো লাগবে। বোয়াল মাছের ঝাল বানাতে প্রথমে কড়াইতে দু চামচ তেল দেব। একটু বেশি পেঁয়াজ দিয়ে করতে হয়, তাহলে ভালো লাগে খেতে। রসুন অল্প দিলেও চলে, কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিতে হয়। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করেছি আর রসুন নিয়েছি দু কোয়া। এবারে তেলটা গরম হলে ওইগুলো ছাড়বো। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দু কোয়া রসুন বাটা দিচ্ছি। একটু নাড়াচাড়া করে তারপরে পেঁয়াজটা দেবো। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ, দেড় চামচ, এরকম ছোটো সাইজের চামচের এক চামচ আর হাফ চামচ, দেড় চামচ হলুদ দিলাম। এক চামচ নুন দিলাম, ছোটো সাইজের চামচের এক চামচ নুন দিলাম। এই পেঁয়াজ রসুনের রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, একটুখানি মিষ্টি ভাব থাকলে ভালো, তাই জন্যে এরকম ছোটো চামচের এক চামচ চিনি দিলাম। পরে যদি নুন মনে হয় আর একটু লাগবে তাহলে দেবো, কিন্তু আপাতত এরকম দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভাজবো লাল লাল করে। পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো, একটু ঝাল বেশি হলে ভালো হয়, দেড় চামচ দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা দুটো ভেঙে দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো। এবার মশলাটা কষাবো।
বেশ তেল আর মশলাটা বেশ ছাড়া ছাড়া হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার তার মধ্যে আমি জল দিয়ে দেবো। এবার জলটা ফুটে উঠলে তারপর মাছগুলো দেব। এই জলটার মধ্যে ঢাকা দিয়ে দিলাম। দু তিন মিনিটের মধ্যে জলটা ফুটে উঠবে, তখন মাছগুলো দেব। জলটা ফুটে উঠেছে, এর মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো ঢেকে দেবো। ঢেকে পাঁচ মিনিট সেদ্ধ করব। একটু সিম করে দেব ঝোলটা, নাহলে শুকিয়ে যাবে। পাঁচ মিনিট মাছ সেদ্ধ করলে মাছের মধ্যে ঝোলটা ঢুকে যাবে, তখন বন্ধ করে দেবো গ্যাসটা। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম, ঝোলটা বেশ মাখা মাখা হয়েছে, বেশি পাতলা ঝোল না, আবার একেবারে শুকনোও না। এইভাবে নামাতে হবে। তাহলে কি যারা একটু ঝোল চায় ভাতের সাথে মেখে খেতে, তাদের সুবিধা হবে। আর যারা শুকনো শুকনো খেতে ভালোবাসেন তারা একটু ঝোলটা শুকিয়েও নিতে পারে। আমার হয়ে গেছে বোয়াল মাছের ঝাল। এবার আমি নামিয়ে নেব। বোয়াল মাছের ঝাল খুব টেস্টি আর সুস্বাদু খেতে। বাড়িতে করে খেয়ে দেখবে, ছোট বড় সবারই খুব ভালো লাগবে। আমার স্টিক নেই, তাই জন্যে আমি হাতে করেই ভিডিও করি। যেদিন ওটা কিনবো সেদিন ওটাই করে। আসলে আমার রান্নাঘরটা ভীষণ ছোটো, তো কোনো রকম কিছু রাখার জায়গা নেই, এইটাই হচ্ছে ব্যাপার। বোয়াল মাছের ঝাল।